স্টার্ট।
আমি মলিনা রানী মল্লিক, বিলকান্দা 1 গ্রাম পঞ্চায়েতের সদস্য। বিগত দিনে আমি বিলকান্দা 1-এর উপপ্রধান ছিলাম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের বিলকান্দা 1-এর গ্রাম পঞ্চায়েতের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। আপনারা প্রত্যেকেই পুজো ভালো করে কাটান এবং আনন্দে থাকুন। পাশাপাশি আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলা, যেটা ডেঙ্গুর একটা প্রকোপ সারা বাংলা জুড়ে দেখা যাচ্ছে, সে থেকেও আমরাও গ্রাম পঞ্চায়েতের থেকে উদ্যোগ নিয়ে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি ডেঙ্গু সতর্কতা করেছি। তাই আপনাদেরকে বলবো, আপনারা বাড়ির চারিপাশ পরিষ্কার রাখুন, জল জমতে দেবেন না। মনে রাখবেন যে পরিষ্কার জমা জলেই কিন্তু ডেঙ্গুর বাহক তৈরি হয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর পুজোয় যে কটা দিন আপনারা যেখানেই যাবেন না কেন, প্রত্যেকেই বাচ্চার সাথে যাবে। বাচ্চার যে ভিড়ের মধ্যে যখন যাবেন, তখন বাচ্চার সতর্কর জন্য বাচ্চার পকেটে তার নাম, ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা লিখে তার সাথে বা পকেটে বা কোনো একটা জায়গায় তাকে রেখে দিন এবং বাচ্চাকে সতর্ক রাখুন। ধন্যবাদ সবাইকে।